আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সদাচরণ, ভালো চাল চলন, ভালো কথা ও কর্ম। সদাচরণ, ভালো চাল চলন, ভালো কথা ও কর্ম নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জায়গার তুলনায় লোকজন অনেক বেশি, কাজেই আপনাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। নিজে কথা বলে আরেকজনের ক্ষতি করিয়েন না। কিছু বলতে হলে ইশারা ইঙ্গিতে বলেন, আপনার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। আর আমি খুব কষ্ট করে আপনার জন্যই এসেছি। যেহেতু আমি আপনার জন্য এসেছি, কাজে আপনি আমাকে দেখতে পান আর না পান, আপনি একটু ভদ্রতা বজায় রেখে দাঁড়িয়ে হোক বসে হোক কিছুক্ষণ কথা শুনবেন বলে আশাবাদী। আর আপনিও এজন্য এসেছেন। আমরা যখন কথা বলবো তখন যদি আপনি কোথাও বসে থাকেন, দোকানপাটে থাকেন, লেনদেন কিছু কেনাকাটায় থাকেন, তাহলে আমরা মনে করব এইটা আপনার একটা নির্বুদ্ধিতার পরিচয়। আপনি যে বোকা মানুষ এটা তার প্রমাণ। হাটবাজার জিলাপি মিষ্টি আজকে কিনতে হবে এখন, এটা হলো, এটা একটা ভালো আচরণ হলো, আপনার আজকেই প্রয়োজন হলো। আর এত কথা বলে আপনি কি বোঝাতে চাচ্ছেন? এত কথা কেন আপনার? মনে রাখবেন একটা কথা, আমরা আগে হাদিসের সারমর্মটা বলে অনুবাদ করি। সেইটা হলো এই, ইবাদতের জগতে মানুষের যত ইবাদত আছে, নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে সদাচরণ, চালচলন। চালচলন হলো নেকির কাজ, ইবাদত। সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো চালচলন, সদাচরণ।
সদাচরণের নেকি যত ভারী, পৃথিবীর আর কোনো এবাদত নেই যেটা তত ভারী। আমরা জানি ইবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হলো সলাত, নামাজ, একেবারেই ব্যতিক্রম, এর মতো কোনো এবাদত পৃথিবীতে নেই। ও একটা ভিন্ন ধরনের ইবাদত, মানুষের কোনো সমস্যা বোঝে না, মানুষের সাথে কোনো আপোষ করে না। হজ করে, এবছর হজ করলাম না, সামনে বছর করব, অথচ হজ ফরজ, সমস্যা নেই। জাকাত, জাকাত ফরজ, দশ দিন আগে দিয়ে দেন, সমস্যা নেই, দশ দিন পরে দেন, সমস্যা নেই, সুবিধা অসুবিধা বুঝে। রোজা সেম, আপনি অসুস্থ এখন করা লাগবে না, পরে করিয়েন। কিন্তু সলাত এমন একটা এবাদত, আপনি বাড়িতে আছেন না মাঠে আছেন না ঘাটে আছেন না আপনি অসুস্থ না আপনার কি আছে না কি নাই, কোনো প্রকার সমস্যা মানে না। অজু করে সলাত আদায় করতে হয়, তো পানি নেই তো তায়াম্মুম করে করেন, মাটি নেই তো অজু আর তায়াম্মুম ছাড়াই সলাত আদায় করেন। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই পড়েন। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না তো বসে থেকে করেন, বসে থাকা যায় না তো শুয়ে থেকে করেন। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, তো পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগা আছে সে কাপড়েই পরেন। কারণবশত কোনো কাপড়ই নেই, উলঙ্গ অবস্থায় আছে, নামাজের টাইম হয়ে গেছে, এই অবস্থাতেই পড়তে হবে। এমন কোনো অবস্থা নাই পৃথিবীতে যে অবস্থায় সলাত নামাজ মাপ, এরকম কোনো পরিস্থিতি নেই। গাড়িতে আপনি দাঁড়িয়ে আছেন, ঠেল ঠেল মানে না, শিকল ধরে আছেন, এই সময়ে নামাজের টাইম পার হয়ে যাচ্ছে, ওই অবস্থাতেই পড়তে হবে। আরও একটা কথা মনে রাখবেন, এমন একটা ভিন্ন ধরনের এবাদত নামাজ সলাত, যে এইটা যদি কবুল না হয় তাহলে জীবনের সব আমল বাতিল। আল্লাহ নবী বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। বিচারের মাঠে মানুষকে প্রথমে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো সালাত। ফাইন সালাহাত সালাহাল্লাহু সায়র আমালিহি, যদি তার সালাত ঠিক থাকে সব ইবাদত ঠিক। ওয়াইন ফাসাদাত ফাসাদাল্লাহু সায়র আমালিহি, আর যদি তার সালাত না থাকে তাহলে যতই ইবাদত করেছে, হজ হোক, সিয়াম রোজা হোক, দান খায়রাত হোক, কোরআন তেলাওয়াত হোক, সব বাতিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, যা সলাত সালাসাত আসলাসিন, সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু ও সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, ও সজুদ ও সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফমাদ্দা হবে হক্কেহা, কেউ যদি এটা ঠিক ঠিক সুন্দর করে অজু, সুন্দর করে রুকু, সুন্দর করে সিজদা ঠিক ঠিক আদায় করে, কবেলাত মিনহু, তাহলে সলাত কবুল করা হবে। অকবেলা সায়র আমালিহি, তার সব আমল কবুল হবে। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতহু, আর সলাত যদি তার প্রত্যাখ্যান করা হয়, বলা হয় তোমার সলাত হয়নি, এইটা যদি হয়ে যায় তাহলে রুদ্দা আলাইহি সায়র আমালিহি, সব আমল বাতিল বলে গণ্য হবে। সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। ভিন্ন ধরনের ইবাদতের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। সদাচরণ কি জিনিস? এটা কি? ইবাদতের জগতে বড় ইবাদত হলো হজ। ও যদি কবুল হয় তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়, তার আর কোনো পাপই থাকে না। হজের নেকি যত ভারী, সদাচরণের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। কি দিয়ে বুঝাই আপনাকে আমি সদাচরণ কি জিনিস? সদাচরণ হলো ভালো কথা, ভালো কর্ম। লোকে বলে ছেলেটা খুব ভালো, ছেলেটার কথাবার্তা ভালো, ছেলেটার ব্যবহার ভালো, এটা হলো সদাচরণ। লোকে বলে ছেলেটা খুব খারাপ, ওর কথা বলিও না তো, ওর নাম আমি শুনতেই পারি না, দুনিয়ার দোমুখা বদের গোড়া, ওর কথা বলো না, এই হলো খারাপ আচরণ। বোঝা যায় না?
সদাচরণ কি জিনিস? এই বাচ্চা, এই এখানে কি? সরো ওখান থেকে, সরো, ভিন্ন হয়ে বসো। এর একটা বাস্তব দেখাই, তারপর আমরা আবার এখানে ফিরে আসছি। একটা কথার কথা, এইখানে একটা অটো দাঁড়িয়ে আছে, আপনি গাড়িতে বসে আছেন, তো আমিও ব্যাগটা হাতে করে অটোতে উঠেছি, বসিনি, ছেলেটা তার আগে অটোটা টান দিয়েছে, তা আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি। এখন আপনি বলছেন বসেন বসেন বসেন, সমস্যা নেই, বসেন বসেন, সমস্যা নেই। এটা একটা হলো আচরণ। আপনি এখন বলছেন কপালে চোখ নাই, দেখে উঠতে পারেন না, ওটা হিসাব করে উঠেন না, এটাও একটা আচরণ। বলেন কোনটা সদাচরণ? আগেরটা। জীবনে ক্ষমতা দেখিয়ে কিছু কাজ করিয়েন না, দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, অর্থ সম্পদ দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে দুই মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে, এইটা আপনাকে মনে রাখতে হবে। পনেরো বছর পরে, দেড় হাজার বছর পরে হলেও ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট। না, তোমাকে এই সাড়া দিতে আমি এভাবে বলিনি। এই যে চিলিয়ে উঠলে, এটা ভালো আচরণ নয়। তুমি চিলিয়ে উঠেছ, আমি তোমার কথার সাথে সাড়া দিইনি। আমি কোনোদিন মানুষের প্রতি উত্তর সহজে করি না। কেউ যদি আমাকে গালি দিয়ে ইউটিউবে ধুয়ে ছেড়ে দেয়, তা আমি তার নামটা মুখে নিই না। কোনোদিন যদি খুব বেশি গালি দেয়, তো যখন গালি দেওয়া বন্ধ করে তখন আমি আবার পাল্টা রিং দিয়ে বলি, ভাইজান আপনার টাকা কি শেষ হয়ে গেছে? হয়তো বা আরও গালি ছিল বাকি, যেটা আপনার প্রয়োজন আছে সেটা আপনি গালি দিয়ে নিতে পারেন। আপনাকে গালি দিয়ে আমি মনের তৃপ্তি পূর্ণ করতে রাজি নই। এটা হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বস্তির নিম্ন শ্রেণীর মহিলাদের ঝগড়ার কথা। একবারে বস্তির নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মহিলারা যখন আপোষে ঝগড়া লাগে তখন এমন অকথ্য ভাষায় গালি দেয়, দেয় মানে কি, যখন ঝগড়া বন্ধ হয়ে যায় তখন বলে, যাক বলেছি, মনটা ঠান্ডা করে বলেছি, মনটা ঠান্ডা করে বলেছি। তো আপনি যখন এরকম কিছু বলেন কাউকে, তখন আপনি মনে করবেন যে আমাকে শয়তান বলাচ্ছে। আপনি আপনার আত্মার অনুসরণ করছেন, আপনার ভেতরে ভালো আচরণ নেই। এইবার চলেন আগে এই হাদিসটা বলেনি, তারপরে কয়েকটা আয়াত বলি।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো সদাচরণের নেকি, ভালো চালচলনের নেকি। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আর আরবি যারা পড়াশোনা করে তারা জানে যে শব্দটা হলো ইসিম তাফজিল, ইন্না আসকালা শাইইন, সবচেয়ে ভারী। সেটা হজ হোক, সেটা সলাত হোক, সেটা কোরআন তেলাওয়াত হোক, সেটা তাসবিহ তাহলিল আকার সেটা হোক, সেটা দান খায়রাত হোক, এমন কোনো পৃথিবীতে এবাদত নেই যার ওজন অত ভারী, চালচলনের নেকির ওজন যত ভারী। তবে ভারী শব্দ দিয়ে আল্লাহর নবী আর একটা কথা বলেছেন, তবে সবচেয়ে ভারী বলেননি। এক খেলে চেয়ে থাকবেন, কথার উনিশ বিশ হয় না যেন, পাখি যেন মনে করে আপনি পাথর, যতই কষ্ট হোক, যেহেতু আমি নির্বাচনে আসিনি কাজে আমাকে সাড়া দিতে হবে না। এমনভাবে বসে থাকবেন পাখি যেন মনে করে আপনাকে পাথর, এবারে এক খেলে চেয়ে বসে থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালেমাতানে, দুটি বাক্য, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে একেবারেই হালকা, ফাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, দাঁড়ি পাল্লায় ভারী, তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাও খুব গুরুত্বপূর্ণ তাসবিহ। তবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যত ভারী তত ভারী নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো খুব গুরুত্বপূর্ণ তাসবিহ। তবে এইগুলো তাসবির নেকি যত ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের নেকি তার চেয়ে অনেক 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 গুণ বেশি ভারী।
তবে সবচেয়ে বেশি ভারী বলা হয়নি, সবচেয়ে বেশি ভারী হলো ভালো চাল চলনের নেকি। তার মানে আজকের এই বৈঠকের পরে জীবনে কোনোদিন কাউকে অপমান করে কথা বলবেন না ইনশাআল্লাহ। আপনি নিজে বলে নিয়ে জয়ী হয়ে গেলেন, মনে করবেন আমি আমার আত্মার অনুসরণ করেছি, যেটা শয়তান আমাকে করিয়েছে। গন্ডগোল কিন্তু আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে, কথা বন্ধ আছে আপনাদের। আজকেই আপনার ভাইয়ের সাথে ক্ষমা নিতে হবে, আজকেই, সকাল হওয়ার মতো সুযোগ নাই। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রসুল বলেন এখনই এখনই বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। ঘটনা কিন্তু বড় ভাইয়ের কারণেই ঘটেছে। এরপরে নীতি হলো আপনাকে ক্ষমা নিতে হবে। ঝগড়া কিন্তু আপনার চাচির কারণে হয়েছে, আপনার মায়ের কারণে নয়। আপনার মা ছোট এই পরিবারে, যা বুঝেন আপনারা, যা যা তো বড় জায়ের কারণে ঝগড়া হয়েছে, কথা বন্ধ আছে। ছোট যাকেই ক্ষমা নিতে হবে হাত ধরে আজকেই। কাল পর্যন্ত সুযোগ আল্লাহর নবী দেননি, তার নাম সদাচরণ।